প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা, সালাম আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এক হাজার লাইনের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক হাজার লাইনের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে এই মাছ আমরা কিভাবে পুকুরে ছাড়বো অথবা কিভাবে চাষ করব, তা বিস্তারিত যদি জানতে চান দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর সকল মাছ চাষের বিস্তারিত জেনে নিন। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা কিভাবে চাষ করে অল্প খরচে লাভবান হবেন তা বিস্তারিত জেনে নিন। মূলত আপনার ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদম নতুন ফার্স্ট টিপের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা সরাসরি আইসা ক্রয় করতে পারবেন অথবা হোম ডেলিভারির মাধ্যমেও ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে বাজার যাচাই করতে পারবেন, কেননা এই মাছ দ্রুত বড় হয়।